এই যে মাল্লার বাচ্চা, এই যে দেখছেন মাল্লুয়া, এই মাল্লুয়াটার এমন একটা কথা যেইটা দেখা যায় মানে মেজাজটা গরম হয়ে গেছে, ভিডিওটা না করিয়ে পারলাম না। এই মাল্য পড়তে আছে আমরা বাঙালি না, আমরা উপজাতি। আরে ভাই তোরা উপজাতি, এখন বাংলাদেশের ভূখণ্ডের মধ্যে বাস করে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন ধর্মের মানুষ আমরা আছি বাংলাদেশে। এখন সেই দিক দেখি আমরা সবাই তো সবার সর্বোপরি কথা যে আমরা সবাই মানুষ। এরপর কথা হয়েছে আমরা সবাই বাংলাদেশি, যেহেতু বাংলাদেশ বাংলাদেশের এনআইডি কার্ড ব্যবহার করি, আমরা বাংলাদেশের ভূখণ্ডের মতো বাস করি, বাংলাদেশ সরকারের নিয়ম কানুন আইন শৃঙ্খলা মান্য চলি। এখন এই যে যারা আছে মানে বিশেষ করে চাকমা পূর্ব চাকমা আর হইছে কিছু ওই যে পাহাড়ে যারা বসবাস করে, এই রকমের কিছু মাল্যরা দেখা যায় চিন্তা করতে আছে যে আমরা কেন বাঙালি হতে যাব, আমরা আমাদের সাংস্কৃতিক রীতিনীতি মানিয়ে চলি, আমরা আমরা দেখা যায় বাঙালি না, আমরা এর ভাই বাঙালি না তাহলে তোরা বাংলাদেশ দিয়ে বাইরেই যা, তাহলে তোরা নিজেরা ওই যে কয়া যে আমরা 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 আর একটা রাষ্ট্র। শালার একটা অসভ্য জানি কুমনের মাথার মধ্যে ন্যূনতম জ্ঞান থাকলে কথা কয়, মানে কয়া তুই আবার কাফি বের দেখা যায় একটা ভিডিও বাইরে হলো ইয়া হে দেখা যায় এইটার হলো ইয়া পুরো বিভিন্ন কথন যায় কইতেছে আমরা কোনো বাঙালি না, আমরা কোনো বাঙালি না, আমরা কেন বাঙালি হইতে যাব? আরে ভাই তোরা তো বাঙালি না আমরাও বুঝি, কিন্তু তোরা তো বাংলাদেশি। হেই দেখো যে আমরা বাঙালি না আমরা বাংলাদেশি, এ হেগ্য হেকান আমরা বাঙালি না, বাঙালি নিয়ে তোরা বাংলাদেশি এটা মান, না মানলে দেখা যায় জুতা দিয়ে পিটান লাগবে তোমাকে, এইবার মাথার মধ্যে বুঝছি হইতে হইবে। বাংলাদেশি না তাহলে তোমরা কোন দেশি? তোমরা বাংলাদেশে বাস করিয়া কবা আমরা যাইয়া ভিনদেশি, হাল তো হইবে না। ওই যে রোহিঙ্গা, তাহলে তোরা কি রোহিঙ্গা? মানে রোহিঙ্গা মতো কথাবার্তা কইতে আছে বেড়া, তাইলে তোরা রোহিঙ্গা আইসিতে হেইয় কয় রোহিঙ্গা তো এনআইডি কার্ড তাই তো কোথায় হ্যাঁ আছে। আর তোমরা যেবিলে হোক তোমরা বাংলাদেশি এটা মানিয়ে নাও, না মানলে দেখা যায় তোমাকে অবস্থা টাইট হয়ে যাবে দাদু। এই রকমের আমরা কিছু কিছু জিনিস মানিয়ে নিই, আবার কিছু কিছু জিনিস মানিয়ে নিই না। বাংলাদেশের মানুষ চাইলে অনেক কিছু পারে, তোমরা বাংলাদেশি এইটা মানা উচিত যে আমরা বাংলাদেশি, তবে হ্যাঁ আমরা উপজাতি, বা আমরা দেখা যায় বিভিন্ন ধর্ম বর্ণের সর্বোপরি কথা হইছে বাংলাদেশের মধ্যে বিভিন্ন জাতির মানুষ বাস করে। এখন আর সেইটা হইতে পারে যে আমরা বাংলাদেশি সবাই, কিন্তু আমরা দেখা যায় অন্য ধর্মাবলম্বী, আমরা দেখা যায় ওই যে কি কয় চাকমা, বার্মা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এটা তো কেউ কয় না, এটা তো কয় না যে তোমরা দেখা যায় এই ধর্ম পালন করিও না বা তোমরা এইটা, এটা সবাই মানে, কিন্তু বাংলাদেশে এইটা তোমার মানা উচিত। কারণ তোমার মানতে অসুবিধা হইতেছে, বাইরে লওয়ার লেগে দেখা যায় তুমি এই চিন্তা ভাবনা করতে আছো যে আমি এটা মানি না, আমি বাংলাদেশি না, তোকে জোতার দিয়ে ফিরে দিলেই এখন তোকে দেখা যায় তুই কোন দেশে একটু কত তোকে হেই রেস্টে পাঠান লাগে। এন্ড এই লইয়া কাফি ভাই কথা কইছে, আরো কিছু দেখা যায় রোস্টাররা কথা কইছে, হ্যাঁ লইয়া খুব এই যে মাল্লার বাচ্চা হে দেখা যায় বিভিন্ন ভাবে কথাবার্তা বলতে আছে, মানে একে এখন যা লাগে এক করবে কেটা জানি না। যাই আপনাকে মতামত আপনারা একটু কমেন্টে জানাই যে এই রকমের কিছু অসভ্যর বাচ্চার লেগে দেখা যায় টোটাল একটা জাতির বদনাম হয়, টোটাল একটা দেখা যায় এই কি কয় সম্প্রদায়ের উপরে দেখা যায় মানুষ এগুলো আঘাত আঘাত হানে বা কথাবার্তা কয়। এখন গালাগালি দিতে বাধ্য হইতেছি কেন লোকে এই রকমের মাল্যর লোকে, দুই একটা মাল্য আর দুই একটা বংশ থাকলেই যথেষ্ট, মানে বংশের নাম হেরা খুব খুব সুন্দরভাবে ডুবাই দিতে পারে। মানে তোমরা বাংলাদেশি একদম মান্য হইবার কও যে আমরা বাংলাদেশি, আমরা উপজাতি, আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, কিন্তু আমরা সবাই হইলাম মানুষ এবং সবাই হয়েছে কি বাংলাদেশি। আমি বাংলাদেশে বাস করি, আমি যদি বাংলাদেশের সব দেখা যায় ব্যবহার করি, এনআইডি কার্ডের শুরু করে সুযোগ সুবিধা সবকিছু ব্যবহার করবো বাংলাদেশি, আর উঠতেই বাঙালি না, তাহলে আমি কি?
রোহিঙ্গা। তাই রোহিঙ্গা বললেও তো দেখা যায় তুমি এইটা বলতে পারো যে আমি রোহিঙ্গা, এই যেতে তোমাকে আমি রোহিঙ্গা নাম দিয়ে দিলাম, রোহিঙ্গার বাচ্চা তুই দেখা যায় এখনো শোধরাইয়া যায়। এইরকমের আজে বাজে কথা আর ছড়াইস না, বিভ্রান্তি এই মানুষ ছড়ায় না, বিভ্রান্তি ছাড়া তুই মাল্লুয়ার বাচ্চা। যাই হোক, এই মাল্লুয়ারে নিয়ে আপনাকে মতামত একটু কমেন্টে জানাই যাই।